আপনারা অনেকেই হয়তো এই গাড়ি খুঁজেন, কিন্তু আজকে আপনাদের জন্য কিন্তু আমরা অবশেষে আপনাদের জন্য রাখছি। তো এটা হচ্ছে এক্স নোয়া সিরিজের গাড়ি, এটার মডেল হচ্ছে 2003, 7-এ রেজিস্ট্রেশন হচ্ছে, পেপারস আপডেট আছে। আপনারা 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন পাচ্ছেন, 26 সাল পর্যন্ত ফিটনেস পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 1 বছর 2 বছর ইতিমধ্যে কাগজ করা। কাগজ নিয়ে আপাতত হাত দেওয়ার কিছু নয়, টুকটাক কাজও করানো আছে। এর বাইরে যা আছে তা আপনারা নিজেরা নিজেদের মতো করাই নিয়েন। সাথে কিন্তু সানরুফ মুনরুফ পাচ্ছেন, আগেই বলে রাখি, ইনশাল্লাহ গাড়িটা যদি দেখেন অবশ্যই ভালো লাগবে। একটা ছোট্ট কথা বলবো, যারা ফ্যামিলি পারপাস অথবা দেখা গেছে রেন্টাল ইউজের জন্য গাড়ি, এই ধরনের গাড়ি খুঁজেন, অবশ্যই বলে রাখি এই গাড়িটা দেখা উচিত আপনাদের। কম টাকার মধ্যে সেরা একটা গাড়ি হতে পারে আপনাদের জন্য বলে রাখি। 3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশনে এক্স নোয়া গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 11,95,000 টাকা আস্কিং রেটে। তারপর যদি আসেন কথা বলেন, অবশ্যই দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে। সামনের দিকে আরও বেশ কিছু গাড়ি রয়েছে, চলুন সেগুলো দেখি। এখানে আপনারা দেখেন অনেকগুলো গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যার যেই গাড়ি পছন্দের হোক না কেন ইনশাল্লাহ সব ধরনের গাড়ি কিন্তু আপনারা পাবেন। আমরা আছি আজকে স্টাকার থেকে লাইভে। স্টাকারের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে অবস্থিত এই প্রতিষ্ঠানটি, এবং এইখান থেকে আপনারা এসে কিন্তু আপনাদের পছন্দের গাড়ি দেখতে পারেন। অনেক দামের মধ্যে গাড়ি রয়েছে, একটু কম দাম, আবার মিড রেঞ্জের, আবার হাই রেঞ্জের গাড়িও কিন্তু আপনারা ইনশাল্লাহ পাচ্ছেন। তো এটা হচ্ছে এক্স করোলা সিরিজের গাড়ি, স্কাই ব্লু কালার, 6-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা। এইটা পেয়ে যাবেন আপনারা বর্তমানে 12,85,000 টাকায়। তারপরে ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে, কথা বলা যাবে, সেই সুযোগ আপনাদের জন্য রয়েছে। সো এই গাড়িটার পাশাপাশি আরও বেশ কিছু গাড়ি রয়েছে, চলুন সেগুলো দেখাই। যেমন এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টয়োটা ফিল্ডার জি প্যাকেজের গাড়ি, প্রজেকশন লাইট থাকছে এবং এই গাড়িটা সিলভার কালার থাকছে। গাড়িটাতে অকটেন এবং সিএনজি দুটোই ড্রাইভ করা রয়েছে, ইনশাল্লাহ দুটোতেই ড্রাইভ করা যাবে। এবং একই সাথে বলে রাখি, পেপারসও কিন্তু এটা 2 বছর আপডেট রয়েছে ফিটনেস, এবং 1 বছর আপডেট আছে ট্যাক্স টোকেন, অর্থাৎ 25-26 সাল পর্যন্ত ট্যাক্স এবং ফিটনেসের মেয়াদ আপনারা এটাতে পাচ্ছেন। তো এই গাড়িটার দামটা চাওয়া হচ্ছিল আপনাদের উদ্দেশ্যে বলে রাখি বর্তমানে 14,20,000 টাকা আস্কিং রেট। তারপর যদি আসেন কথা বলেন, অবশ্যই দাম নিয়ে আলোচনা করার সুযোগ আপনাদের জন্য থাকবে। পাশে আরও একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে টয়োটা আইএসটি সিরিজের গাড়ি। টয়োটার গাড়ি বিশেষ করে আপনারা যেই রেঞ্জেরই খুঁজেন না কেন, লো রেঞ্জের মধ্যে ভালো গাড়ি পাবেন, মিড রেঞ্জে ভালো পাবেন, ইনশাল্লাহ হাই রেঞ্জের গাড়িগুলো আপনাদের ভালো লাগবে। তো এই গাড়িটা হচ্ছে টয়োটা আইএসটির 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, রেড কালার থাকছে পুরো গাড়িটাতে, হেডলাইটগুলো অরিজিনাল রয়েছে এবং পুরো গাড়িতে গ্লাস থেকে শুরু করে যাবতীয় যা কিছু দেখছেন আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল রয়েছে, তেমন কোনো কিছু চেঞ্জ করা হয় না কিংবা রঙেরও কোনো পরিবর্তন ঘটেনি। তো এই গাড়িটা আপনারা পেপারস আপডেট সহ পাচ্ছেন, 15-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, 14,65,000 টাকা আস্কিং রেট চাওয়া হচ্ছিল। তারপরে আপনাদের জন্য এতটুকু বলে রাখতে চাই, এই প্রতিষ্ঠানে যদি আসেন ইনশাআল্লাহ একটা ভালো ডিসকাউন্ট কিন্তু আপনারা লুফে নিতে পারবেন। সেই অপরচুনিটিটা আপনারা খুব সহজেই নিতে পারেন। যেমন এখানে একটা নোহা কেয়ার 42 সিরিজের গাড়ি রয়েছে, অনেকেই রেন্টাল ইউজের জন্য এই ধরনের গাড়ি খুঁজেন।
বিশেষ করে ভাড়ায় মারার জন্য, আবার আপনি গাড়ি কিনে কোনো একটা কোম্পানি পারপাস ইউজ করতে চান, এরকম অনেকভাবেই কিন্তু এই গাড়িটার ইউজ আছে। সো বলে রাখা ভালো, এই গাড়িটা আপনাকে কিন্তু অ্যাটলিস্ট ভালো অ্যামাউন্টের একটা মুনাফা দেওয়ার মতো একটা গাড়ি। এটা হচ্ছে টয়োটা নোয়া কেয়ার 42 সিরিজের গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে 2004, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে, পেপার আপডেট আছে, নাম পরিবর্তন করাও সম্ভব। আমি একটু ইন্টেরিয়রটা দেখাবো যে এটা অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশনে আছে কিনা। সো এতটুকু বলতে চাই, ইন্টেরিয়রটা কিন্তু মোটামুটি যথেষ্ট ভালো থাকছে এবং যে প্যানেলটা আছে সেটা এখন অরিজিনাল প্যানেল, মানে জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে, এখনো পর্যন্ত চেঞ্জ করা হয় না। সো এই কেয়ার 42 সিরিজের গাড়িটা আপনারা এখান থেকে পাচ্ছেন 8,90,000 টাকায়, তারপরে ডিসকাউন্ট থাকবে, কথা বলার সুযোগ আপনাদের জন্য রয়েছে। পরের যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিয়াস গাড়ি, এটা 99 মডেল, 2007-এ রেজিস্ট্রেশন হওয়া। এটাতে আপনারা পেপার আপডেট সহ পেয়ে যাবেন, সিএনজি করা রয়েছে, রঙের কোনো কাজ আপাতত করাতে হবে না এবং রংটা কিন্তু খুবই দারুণ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটার হেডলাইট থেকে শুরু করে যাবতীয় যা আছে আলহামদুলিল্লাহ এখনও বেটার কন্ডিশনে আছে। অ্যাটলিস্ট ইউজ গাড়ি হিসেবে এই গাড়িটা আপনাদের জন্য বেটার একটা চয়েস হতে পারে। মাত্র 5,95,000 টাকা, এটা হচ্ছে আস্কিং রেট, তারপরেও কিন্তু কমবে দাম, একটা নির্ধারিত প্রাইসে আপনারা কিন্তু আসতে পারেন। পরের গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন A15, এটা হচ্ছে 9-এর মডেল, 12 সালের registration, blue colour, halogen light থাকছে এবং পুরো গাড়িটাতে আপনারা যে রংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি বেশ ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আমি একটু ইন্টেরিয়রটা দেখাবো আপনাদের, যাতে করে আপনারা ইন্টেরিয়র সম্বন্ধে একটা স্পষ্টত ধারণা পেয়ে যান। সো এতটুকুই বলবো আপনাদের, এই গাড়িটার ইন্টেরিয়রটা অবশ্যই ভালো লাগবে, কেননা ফ্রেশ একটা ইন্টেরিয়র পাচ্ছেন, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যাই হোক, এই গাড়িটার দামটা শেয়ার করতে চাই, এই গাড়িটা পাওয়া যাবে 18,95,000 টাকা আস্কিং রেট এখান থেকে। তারপরেও কথা বললে অবশ্যই দাম নিয়ে আলোচনা করতে পারবেন। বেশ কিছু গাড়ি কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, যেমন এই পাশের গাড়িগুলো এখন ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, সামনের দুইটা, পিছনে বেশ কিছু গাড়ি আপনাদের জন্য আছে যেগুলো আমি দেখাবো। তার আগে আমি এই পাশের একটা এলিয়ন গাড়ি রয়েছে 2-এর মডেলের, এটা দেখাতে চাই। এটা হচ্ছে সিলভার কালারের এলিয়ন A15, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন আছে, octane CNG type, paper update আছে, নাম পরিবর্তন করা সম্ভব। লাইটগুলো মোটামুটি বেশ ভালো থাকছে, ফ্রেশ নতুন লাইট লাগানো হয়েছে আপনাদের জন্য, যেহেতু আগের লাইটটা নষ্ট হয়ে গেছিলো, তো সেক্ষেত্রে আশা করি এই লাইটটা দেখলে আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। অরিজিনাল এলিয়নের লাইটটি লাগানো হয়েছে। এরপরে আমরা যদি ভিতরের দিকটা একটু দেখাই, আমরা একটু দরজা খুলে আপনাদের ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো, যাতে করে আপনারা ইন্টেরিয়র সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা পান। এই গাড়িটা কিন্তু ওয়েল ডেকোরেট করা হয়েছে, আপনারা এসি টাচ পেয়ে যাচ্ছেন এই গাড়িটাতে, সিলভার কালার পাবেন ইনশাআল্লাহ। তার উপরে আবার গাড়িটার ওভারঅল বডি কন্ডিশনও ভালো। তো এই গাড়িটা পাবেন মাত্র 11,95,000 টাকা আস্কিং রেটে। তারপরে যদি আসেন, কথা বলেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে। পরের গাড়িটা হচ্ছে আপনাদের সবারই পছন্দের গাড়ি টয়োটা প্রিমিও, এটা হচ্ছে জি সুপারিয়র, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, octane drive, original octane drive গাড়ি। পুরো গাড়িটাতে আপনারা যে কালারটা পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। আপাতত আপনাদের কোনো রঙের কাজ করাতে হবে না। সো এই প্রিমিও গাড়িটা কত টাকায় পাচ্ছেন আপনারা বলে রাখা ভালো, এই প্রতিষ্ঠান থেকে এই গাড়িটার আস্কিং রেট ছিল 26,95,000 টাকা। অবশ্যই বলে রাখি, ভালো একটা বড় সড়ো ডিসকাউন্ট থাকবে। ফোন নম্বর যেহেতু স্ক্রিনে রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
01788198309, এটা হচ্ছে স্ট্রাইকারের নাম্বার, এটাতে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার টয়োটা সিরিজের গাড়ি, প্রাডো গাড়ি, ব্ল্যাক কালারের চমৎকার কন্ডিশনের গাড়িটা রয়েছে। এই গাড়িটা যদি আপনি দেখেন এই বাজেটের মধ্যে সেরা একটা গাড়ি আপনাদের জন্য হবে। সো গাড়িটা যদি কিনতে হয় যেটা করতে হবে, আপনাদের যে নাম্বারটা বলেছিলাম 01788198309, এই নাম্বারটিতে ডায়াল করতে হবে। একই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে সেখানে আপনারা কল অথবা মেসেজ করতে পারেন, সরাসরি কথা বলে যোগাযোগ করে গাড়িটা কিন্তু কিনতে পারেন। এরপরে আমরা আরও একটা প্রাডো গাড়ি দেখাবো, এটা হচ্ছে সিলভার কালারের গাড়ি। এই গাড়িটাতে ইতিমধ্যে পার্কিং সেন্সর ইনস্টল পাচ্ছেন, আগের ইউজার যে ছিল উনি ইনস্টল করেছে, সানরুফ সহ গাড়িটা রয়েছে ইনশাল্লাহ। এটা হচ্ছে অকটেন ড্রাইভ গাড়ি, 7 সিটার ভার্সন। এই গাড়িটার 99 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন হয়েছে, চমৎকার কন্ডিশনে 27 সিসির এই গাড়িটা পাবেন আপনারা এই প্রতিষ্ঠান থেকে 17,50,000 টাকা আস্কিং রেটে। তারপরে কথা বলা যাবে, আলোচনা করার সুযোগ থাকবে। পরের গাড়িটা হচ্ছে টয়োটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি। এটাতে আবার আপনার এলপিজি কনভার্সন করা রয়েছে। এই গাড়িটা ওভারঅল যদি বলি ইঞ্জিন পারফরমেন্সের দিক থেকে কিংবা কালার কন্ডিশন, বডি পারফরমেন্স সব দিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িটা আপনাদের ভালো লাগবে। 19,95,000 টাকা গাড়ি, ভালো একটা ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ, কথা বলা যাবে সরাসরি এসে। পরের গাড়িটা হচ্ছে আপনার টয়োটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, 2007-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 CC octane CNG drive. এই গাড়িটা ইনশাল্লাহ আপনারা এখান থেকে দেখতে পারেন। এই গাড়িটা পাবেন ইনশাল্লাহ 12,95,000 টাকা আস্কিং রেটে, তারপরে কথা বলা যাবে। পাশে আরও কয়েকটা গাড়ি রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। যেমন এইখানে একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে টয়োটা এক্স করোলা সিরিজের গাড়ি, 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সাদা কালার বাইরে, ভেতরে বেজ ইন্টেরিয়র। এই গাড়িটাও আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালোই থাকছে। এটা পেয়ে যাবেন আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ 13,20,000 টাকা আগে দাম ছিল, বড় সড়ো একটা ডিসকাউন্ট আছে প্রায় 1 লাখ টাকার আশেপাশে। তো ডিসকাউন্ট সম্বন্ধে আলোচনা করতে অবশ্যই আসতে হবে। পাশে আরও বেশ কিছু গাড়ি রয়েছে। এটা হচ্ছে টয়োটা পাসো সিটি 7 সিটার ভার্সনের গাড়ি। গাড়িটাতে চেরি ব্ল্যাক কালার পাচ্ছেন, কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালোই, এবং এই গাড়িটা লাইট থেকে শুরু করে যাবতীয় যা আছে আলহামদুলিল্লাহ ভালো হবে। এই গাড়িটার দাম চা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি বর্তমানে 12,95,000 টাকা। তারপরে যদি আসেন কথা বলেন অবশ্যই দামাদামি করা যাবে। টয়োটা হাই সুপার জিএল, লকটা খুলে আর সামনের কেবিনটা খোলা আছে, চলুন এখান থেকে দেখাই দিই। সেটা হচ্ছে এটার কেবিন রুম, ভিতরে কেবিনটা আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালোই থাকছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখে সরাসরি সিদ্ধান্ত নিতে পারেন গাড়িটা কিনবেন কিনা। এটা হচ্ছে টয়োটা হাইয়েস্ট সুপার জিএল, 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশনের গাড়ি, এলপিজি করা, 6,75,000 টাকা আস্কিং রেটে পাবেন, তারপরে কথা বলা যাবে। এদিকে আরো বেশ কিছু গাড়ি রয়েছে, চলুন সেগুলো একে একে আপনাদেরকে দেখাই। বলে রাখা ভালো, এই প্রতিষ্ঠানে কিন্তু একটা দুইটা গাড়ি না, অনেকগুলো গাড়ি আপনাদের জন্য রাখা হয়েছে। আপনারা সেই গাড়িগুলোর মধ্যে থেকে আপনার পছন্দের গাড়িটা কিন্তু খুব সহজেই খুঁজে পাবেন। যেমন এখানে 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশনের এই এক্স করোলা সিরিজের গাড়িটা রয়েছে। এটা হচ্ছে অ্যাসেস্তা 1300 সিসি অকটেন সিএনজি টাইপ গাড়ি। এইটা পাবেন আপনারা এই প্রতিষ্ঠান থেকে। ভিতরটা বেশ দারুণ কন্ডিশনে রয়েছে, মাত্র 9,20,000 টাকা আস্কিং রেটে পাবেন গাড়িটা। তারপরেও কিন্তু কথা বলা যাবে। আপনি আপনার দামটা কিন্তু এই গাড়িটার ক্ষেত্রেও দিতে পারবেন। এরপরে যেটা রয়েছে 7-এর মডেলের এলিয়ন A15 silver কালারের গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন আছে, পেপার আপডেট, 1500 CC, octane CNG drive. এই গাড়িটা এসি টাচ পেয়ে যাবেন ইনশাল্লাহ, প্যানেলটা খুবই ভালো থাকছে। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা বর্তমানে এই পজিশন থেকে 15,95,000 টাকা, তারপরে কথা বলা যাবে। এলিয়ন আরও একটা রয়েছে, এটা হচ্ছে আপডেট মডেলের গাড়ি, 14 মডেলের এলিয়ন, এটা তো সিএনজি করা হয়েছে, এটা রেজিস্ট্রেশন হয়েছে 18-তে। কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালোই থাকছে। আর এই গাড়িটা পাবেন আপনারা এই প্রতিষ্ঠান থেকে 24,95,000 টাকায়, তারপরে কথা বলা যাবে, সুযোগ আপনাদের জন্য রয়েছে। পাশে আর একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে নিশান এক্সট্রেল, 2002-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, নাম পরিবর্তন করা সম্ভব, 2488 সিসির গাড়ি। এটা অরিজিনাল অকটেন টাইপ রয়েছে। ভিতরটা একটু দেখাতে চাই, কারণ গাড়িটার ইন্টেরিয়র এরিয়াটা খুবই চমৎকার কন্ডিশনে থাকছে, অল অপশন অটো গাড়ি। গাড়িটা অবশ্যই দেখতে পারেন আপনারা এসে, এই গাড়িটা পাবেন আপনারা এই প্রতিষ্ঠান থেকে, ভালো একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে। সো আপনাদের ডিসকাউন্টটা দেওয়ার আগে বলে রাখি, এই প্রতিষ্ঠানে কিন্তু অনেকগুলো জিপ গাড়ি রয়েছে, এটা রয়েছে, পাশে আরও গাড়ি ইনশাল্লাহ থাকবে, সেগুলো দেখাবো। তার আগে এটার দামটা জানিয়ে দিই, এটার দামটা হচ্ছে 10,20,000 টাকা, তারপর ইনশাল্লাহ কথা বলা যাবে। এরপরে যে গাড়িটা, এটা হচ্ছে আপনার টয়োটা হাইলাক্স, এটা 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন হয়েছে, টয়োটার গাড়ি, টয়োটার জিপ গাড়ি, পেপারসটা ফেল আছে। তো আপনারা এখন যে অবস্থায় গাড়িটা পাচ্ছেন সে অবস্থায় গাড়িটার কিন্তু আলহামদুলিল্লাহ বডি বলেন, ইঞ্জিন বলেন, পারফরমেন্স বলেন, মোটামুটি বেশ ভালোই থাকছে। এটা পেয়ে যাবেন এলপিজি কনভার্সন করা অবস্থাতে বর্তমানে 6,75,000 টাকায়, তারপরে কথা বলা যাবে। এরপরে আরও বেশ কিছু গাড়ি আছে, সেগুলো দেখাবো। যেমন এখানে একটা এই গাড়িটা আপনারা দেখতে পারেন, টয়োটা প্রোবক্স জিএল ভার্সনের এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। আপনারা যদি একটা পুরো প্যানেলটা দেখেন আলহামদুলিল্লাহ চমৎকার রয়েছে, এটাতে আইডিয়াল স্টপও রয়েছে এবং এটা কিন্তু অন্যান্য প্রোবক্সের যত সকল গাড়ি রয়েছে সেগুলো থেকে টোটালি ডিফারেন্ট। সো আপনারা যারা একটু নতুন শেপের প্রোবক্সের মধ্যে গাড়ি খুঁজেন তারা কিন্তু অবশ্যই এটা দেখতে পারেন। এইটা পেয়ে যাবেন আপনারা এই পজিশন থেকে 17 মডেল এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, 25 সাল পর্যন্ত পেপার আপডেট আছে। এটা পেয়ে যাবেন আপনারা 14,80,000 টাকায়, তারপরে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আমরা আরও বেশ কিছু গাড়ি দেখাবো, চলুন সেগুলো একে একে আপনাদের দেখাই। যেমন এইখানে যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে সুজুকি সুপার ক্যারি টার্বো। এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, দেখতেও বেশ ভালো আলহামদুলিল্লাহ। গাড়িটা একবার দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। সো এই গাড়িটার ওভারঅল যে বডিটা থাকছে এটা কিন্তু 7 ফিট বাই 5 ফিট বডি থাকছে ইনশাল্লাহ। 18 মডেল, 20-এর রেজিস্ট্রেশন হয়েছে, পেপার আপডেট, নাম পরিবর্তন করা পসিবল। ডিজেল ইঞ্জিনের 793 সিসির এই গাড়িটা পাবেন আপনারা 4,95,000 টাকায়, তারপর ডিসকাউন্ট থাকবে। এরপর আরও একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি দেখাবো, তার আগে আরেকটা সুজুকি সুপার ক্যারি টার্বো দেখাবো। এটা হচ্ছে আপনার 793 সিসির একই গাড়ি, এটাও 7 ফিট বাই 5 ফিট বডি। এটা পাচ্ছেন 4,65,000 টাকায়, রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে। এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে টাটা ইন্ডিগো 13 মডেল, 15 রেজিস্ট্রেশন, ডিজেল ইঞ্জিনের গাড়ি, 1500 সিসির এই গাড়িটা পাবেন আপনার এই পজিশন থেকে মাত্র 3.5 লক্ষ টাকায়। আমরা আরও একটা গাড়ি দেখাবো, বলেছিলাম টয়োটার একটা গাড়ি দেখাবো, সেই গাড়িটার সামনে কিন্তু ইতিমধ্যে চলে এসেছি। এটা হচ্ছে 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন হওয়া, অকটেন সিএনজি ড্রাইভ, টয়োটা টাউনেস ফ্রিজার ভ্যান, ফ্রিজ লাগানো নাই, তবে বডি ইনস্টল করা আছে, সিএনজি কনভার্সন করা অবস্থাতে এই গাড়িটা আপনারা এখান থেকে পাবেন। সো এই গাড়িটার দামটা হচ্ছে বলে রাখি 7,65,000 টাকা। তারপর ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, কথা বলা যাবে। মারুতি সুজুকি জেন গাড়ি, এটা হচ্ছে আপনার 1,90,000 টাকার গাড়ি। গাড়িটা যদি কিনতে চান অবশ্যই এখানে আসতে পারেন, খুবই কম টাকার মধ্যে ভালো একটা 5 সিটার গাড়ি। এরপরে যেটা দেখাচ্ছি এটা একটু বডিটা দেখাই দিই। আরও একটা সুজুকি সুপার ক্যারি টার্বো রয়েছে। দেখেন মোটামুটি বডিতে ভালোই স্পেস রয়েছে। আপনারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন আপনারা কিন্তু আপনাদের প্রোডাক্ট এখানে খুব ভালোভাবেই পরিবহন করতে পারবেন। জায়গাটাও কিন্তু মোটামুটি বেশ বড় সড়ই রয়েছে ইনশাল্লাহ। তো যারা ইনশাল্লাহ এই ধরনের গাড়ি খুঁজেন কম টাকার মধ্যে, এখানে কিন্তু বেশ কয়েকটা গাড়ি রয়েছে, তার মধ্যে ইনশাল্লাহ আপনার গাড়িটা অবশ্যই দেখতে পারেন। এটা হচ্ছে 18-র মডেল, এটা রেজিস্ট্রেশন আছে 2019-এ, 793 সিসি ডিজেল ইঞ্জিনের গাড়ি। এটা পাবেন 4,65,000 টাকায়। তারপর ইনশাল্লাহ কথা বলা যাবে।